সার্ভিসিং কাজে আমার মামার বাসায় আসছি ফ্রিজ দেখার জন্যে। এখন পাশাপাশি এই সেলাই মেশিনটা জোর করে, আমার আন্টির মেশিন, মেশিন কি জন্যে জোর করে এই বিষয়টা আসলে এক ভিডিওতে বলে বোঝানো কখনো সম্ভব না। অনেক কারণেই মেশিন জোর করতে পারে। এই মেশিনে যে কি সমস্যা সেটা আমি ধারণা করছি। এখনও মেশিন আমি চালাই নাই। এই দেখুন, এদিকে আনো। এই দেখেন, এখানে যে বেয়ারিং সেট আছে, এই বেয়ারিং সেটটা এই হুইলের মধ্যে লাগানো থাকে এবং এটা এই পাশে যে একটা জ্যাম নাট আছে, এই দেখুন, এটা অতিরিক্ত টাইট। এই দেখুন, এটা অতিরিক্ত টাইট বলে আমার কাছে মনে হয়েছে। আমি এটা একটু লুজ করার চেষ্টা করি। আর পাশাপাশি মেশিনের মধ্যে যদি আপনারা ভালোভাবে অয়েল না দেন, তাহলে মেশিন জ্যাম হয়ে যায়। অনেক দিন ফালায় রাখলেও মেশিন জ্যাম হয়ে যায়। তারপর কিছু পার্টস আছে, এগুলোর মধ্যে যদি তেল না থাকে, খসখসে হয়ে যায়, তারপরে মেশিন জ্যাম হয়ে যায়। লেস বডির এখানে যে স্যাটেল যে নড়াচড়া করে, এখানেও যদি তেল দেওয়া না হয়, তারপরে মেশিন জ্যাম হয়ে যায়। এখানে দেখাও, এখানে যদি সুতা পেঁচায় যায় যে কোনো কারণে, তারপরেও মেশিন জ্যাম হয়ে যায়। এখানে এই দেখুন, মেশিনের যে ফিতা আছে, এই ফিতা যদি অতিরিক্ত টাইট হয়ে যায়, তারপরেও মেশিন জ্যাম হয়ে যায়। এখানে পাদানির দুই পাশে যে দুইটা জ্যাম নাট আছে, এই দুইটা জ্যাম নাট যদি জ্যাম করে দেওয়া হয়, তারপরেও মেশিন জ্যাম হয়ে যায়। আরও অনেক কারণে মেশিন জ্যাম হয়ে যায়, এক ভিডিওতে এগুলো বলা সম্ভব না। আর এই মেশিন কি অনেকদিন যাবত রাখা ছিল? আচ্ছা, অনেক সময় নতুন মেশিন থাকলেও মেশিন জ্যাম হয়ে যায়। আসলে এক ভিডিওতে উল্লেখ করে বলা যায় না যে কি জন্য মেশিন জ্যাম হয়ে যায়। আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর আশা করি এখানের পাশাপাশি এই মেশিন যেহেতু নতুন, তার কারণে মেশিন জ্যাম হতে পারে। ভালোভাবে অয়েল দিয়ে সকল জায়গায়, অনেক সময় আপনারা মেশিনের নিচে সব জায়গায় অয়েল দিলেন, বাট এখানে অয়েল দিলেন না, অথবা গলার মধ্যে যে একটা বুশ আছে এখানেও আপনারা অয়েল দিলেন না, তারপরে মেশিন জ্যাম হতে পারে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা করার চেষ্টা করছি, যে কোনো মেশিনের এইসব সমস্যাগুলি বা অয়েল টয়েল দেওয়ার পরেও যদি মেশিন জ্যাম হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে মেশিনে অন্য সমস্যা আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।